ডুয়ার্স নামটার মধ্যেই লুকিয়ে আছে এক রোমাঞ্চকর ইতিহাস। একসময় এই অঞ্চল ছিল ঘন সবুজ জঙ্গল, চা বাগান আর অজানা বন্যপ্রাণীর আশ্রয়স্থল। ব্রিটিশরা যখন এখানে চা চাষ শুরু করল, তখন ধীরে ধীরে বিশ্বের চোখ পড়ল এই ভূমির দিকে। পাহাড়ের পাদদেশে বিস্তৃত এই অরণ্যে হাতি, গন্ডার আর অসংখ্য বিরল প্রাণী বাস করত। জলদাপাড়া, গরুমারা, বক্সার মতো বনাঞ্চল ধীরে ধীরে পর্যটকদের কাছে হয়ে উঠল আকর্ষণের কেন্দ্র। চা বাগানের সবুজ গালিচা, নদীর ধারে শান্ত আবহাওয়া আর জিপ সাফারির রোমাঞ্চ সব মিলিয়ে ডুয়ার্স পেয়ে গেল নতুন পরিচয়। অ্যাডভেঞ্চার প্রেমী থেকে শুরু করে প্রকৃতিপ্রেমী সবার কাছে ডুয়ার্স হয়ে উঠল স্বপ্নের গন্তব্য। আজ ডুয়ার্স মানেই হাতির প্যারেড, চা বাগানের সৌন্দর্য আর বনের বুক থেকে ভেসে আসা পাখির গান। প্রকৃতির কোলে শান্তি আর রোমাঞ্চ একসাথে অনুভব করার জায়গা, সেটাই আমাদের ডুয়ার্স।